সদর আসনের রিক্সার কান্ডারি, এটা আমরা শুনলে ভালো শুনলেন।
ব্রাহ্মণবাড়িয়া সদর এবং বিজয়নগর আসন থেকে আল্লামা মামুনুল হক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী।
মহিনুল ইসলাম খন্দকার, বাড়ি সরাইল। সরাইল একটি মহিলা মাদ্রাসার দায়িত্বে আছি। সাংগঠনিকভাবে বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও নকিব আছি। বাংলাদেশ খেলাফত মজলিস ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার নির্বাহী সভাপতি।
আমি মৌলানা ওবায়দুল্লাহ মাধবরী, আমি আনন্দপুর মাদ্রাসার দায়িত্বে আছি।
আমি মোহাম্মদ আব্বাস মোল্লা, তারাপুর পশ্চিমপাড়া জামা মসজিদের খতিব।
আমি হাফেজ আহমদ, গ্রাম সতরা শরীফ। আমার একটি হজের লাইসেন্স আছে। এই লাইসেন্সের নাম হচ্ছে প্রিমিয়ার কনসালটেন্স। এই লাইসেন্সের ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে আমি আছি। আর আমাকে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে কসবা করার ঈশ্বর থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আব্দুর রহমান জসিম, গ্রাম সতরা শরীফ মসজিদের ইমামতি হিসেবে আছি। বর্তমানে বাংলাদেশ খেলাফত মজলিসের সদস্য হিসেবে আছি।
আমি মাওলানা সাদিকুর রহমান ইমরান, খতিব, মোগরা বাইতুল কেন্দ্রীয় জামে মসজিদ এবং আমার বাড়ির পাশে একটা মসজিদের মাদ্রাসা, মসজিদ হয়ে গেছে ইনশাআল্লাহ, মাদ্রাসা পরিকল্পনায় আছে ইনশাআল্লাহ, রমজানের পর থেকে শুরু করবো ইনশাআল্লাহ।
আমি মাওলানা আকরাম হুসাইন, আমার কর্মস্থল হচ্ছে ভৈরব বাজার জামে মসজিদে, আর বাংলাদেশ খেলাফত মজলিসের একজন কর্মী হিসেবে আছি।
হাফেজ হুজাইফা আল শাহিন, তালিম সুন্নাহ মাদ্রাসার হিফজ শাখার প্রধান শিক্ষক, বাংলাদেশ খেলাফত মজলিসের একজন সদস্য।
তালিমুস সুন্নাহ কোথায় এটা?
মোগরা তালিমুস সুন্নাহ।
আর আকরাম ভাই কোথায় আছেন?
ভৈরব বাজার জামে মসজিদ।
ভৈরব
বাজার জামে মসজিদ।
বাড়ি এখানে কোথায়?
বাড়ি এলাকা না?
জি জি, মনে
জামিয়া ইউনুসিয়াতে দাওরায়ে হাদিসে আছি। আর হেফাজত ইসলাম দরকার ইউনিয়নের প্রচার সম্পাদক হিসেবে আছি।
আর কি, আর বর্তমানে বাংলাদেশ খেলাফত মজলিসের সদস্য হিসাবে আছি।
আমি মুফতি আরিফুল ইসলাম যুক্তি শাহী, আমার বাড়ি মনিয়ন্দ। আমি আছি ভৈরব সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেবের বাড়ির সাবেক খতিব। আর ভৈরবে একটা মাদ্রাসার পরিকল্পনা চলছে ইনশাল্লাহ, রমজান থেকে ইনশাল্লাহ আশা করি স্টার্ট হবে। বাংলাদেশ খেলাফত মজলিসের একজন কর্মী হিসেবে, সদস্য হিসেবে আছি।
থাকেন তো ভৈরব?
থাকি ভৈরবে। আলামিন ভাই মনে হয়।
এটা আমার সাথে পরিচয় আছে সেটা।
জি জি জি।
এইখানে বাড়ি মনে নেই,
মনিয়ন্দ আমার বাড়ি।
আমি মুফতি সুহাইল আহমদ বাবুল, দেবগ্রাম মাদ্রাসার শিক্ষক আছি। বাংলাদেশ খেলাফত মজলিস আখাউড়া উপজেলা শাখার সহসভাপতি হিসেবে আছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। মাওলানা রফিকুল ইসলাম তালহা, নূরপুর দারুল ইসলামিয়া মাদ্রাসার শিক্ষক, বাংলাদেশ খেলাফত মজলিসের একজন কর্মী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাওলানা দৌলতপুরে, বাড়ি হবিগঞ্জ জেলা বানিয়াচং থানা, মারকুলি দৌলতপুর। দায়িত্বে আছি নূরপুর দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা।
নূরপুর। বলেন।
আসসালামু আলাইকুম। আমি হাফেজ এনামুল হক, গ্রাম গুলখার, বর্তমান ব্যবসা করতেছি।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি গুলখার, আমার নাম হাফেজ ইসমাইল হোসেন। আমি নবীনগর আহমদপুর গ্রামের মসজিদের ইমাম সাহেব ছিলাম, বর্তমান অবসরপ্রাপ্ত। তো আমি বাংলাদেশ খেলাফত মজলিসের একজন কর্মী হিসেবে আছি।
আমি মোহাম্মদ নাসির আহমেদ সিদ্দিকী, আমার বাড়ি দরকার। তো আমি দরকার উত্তর পূর্ব পাড়া বাইতুল জামে মসজিদ খতিব দায়িত্বে আছি। বর্তমানে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের সদস্য হিসেবে কাজ করতেছি।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ তাহারুল আলম, আমার গ্রামের বাড়ি চতুরাশি। আমি আগে দরকার গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলাম, তারপরে সাউথ কোরিয়াতে দশ বছর, আর বর্তমানে সাউথ কোরিয়া ভাষা শিখায় ইনস্ট্রাক্টর হিসেবে গ্রামে আছি। আর বাংলাদেশ খেলাফত মজলিসে একটু কর্ম করতে চাই।
এবং আমাদের এমপি সাহেবের আপন ভাই, মনোনীত যে এমপি আমাদের হাফেজ আহমদ সাহেবের ভাই।
আসসালামু আলাইকুম। মোহাম্মদ আলাউদ্দিন সুপার, আয়েশা সিদ্দিকা সিদ্দিকা দাখিল মাদ্রাসা সেনাবাদী আখাউড়া, বাসা হলো কলেজপাড়া, বাংলাদেশ খেলাফত মজলিসের সদস্য।
আসসালামু আলাইকুম। আমি মাওলানা জাহেদ আহমদ হাবিবি, আমাদের
শাহ বাদুর কসবা। আমি আখাউড়া বৈষ্ণবপুর কেন্দ্রীয় মসজিদের খতিবের দায়িত্বে আছি,
এই মাপটা তো ভালো না, এটা
কোন মসজিদ
পাশাপাশি ওয়াজ আখাউড়া বৈষ্ণবপুর কেন্দ্রীয় মসজিদের খতিবের দায়িত্বে আছি, পাশাপাশি ওয়াজ মাহফিলে আছি।
তো দিলে চলতো, কথা হইলে সবাই।
বলেন?
এটা এটা দিই মাপটা দিই,
নেন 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 নেন।
এটা দিলে ভালো হতো।
এই বক্তৃতার সময়
এটি এখন দরকার নেই, এটি
পরিচয়।
আসসালামু আলাইকুম। আমার নাম হাফেজ ফয়সাল, আমার বাড়ি তলতর। আমি গাটিয়ারা পূর্বপাড়া নুরুল মদিনা জামে মসজিদের ইমাম হিসেবে আছি আর বাংলাদেশ খেলাফত মজলিসের সদস্য হিসেবে আছি।
না, সামনে আসেন,
সামনে নেন।
মোহাম্মদ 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 মোয়াশির খান, বাড়ি দেবগ্রাম। ডিসেম্বর থেকে আখাউড়া মাদ্রাসা হেফজ বিভাগে।
শেষ পরিচয় পর্ব শেষ।
জি জি।
দ্বিতীয় পর্ব কই? ইব্রাহিম ভাই কই?
কমিটি গঠন করার জন্য জেলা সভাপতি দায়িত্ব হস্তান্তর করবেন।
ভাই মাপটা লন একটু, মাপটা মাপটাতে কথা বলেন না, মাপটা লাগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আমরা এই বর্তমান একবিংশ শতাব্দীর শুরুর দিকে আমরা জাতির এক ক্লান্তি লগ্নে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত যে দৃষ্টান্ত স্থাপন হয় নাই বাংলাদেশে ইসলামী রাজনীতির সেই ঐক্যের এক দৃষ্টান্ত স্থাপন হয়েছে। এমন একটি সময় আমরা ইসলামী বিপ্লবের জন্য এই শতাব্দীর কিংবদন্তি আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে বাংলাদেশ খেলাফত মজলিসের মতো একটি গঠনমূলক রাজনৈতিক দলের সদস্য, কর্মী এবং দায়িত্বশীল হয়ে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠার সংগ্রামে সংগ্রামের অংশ হিসেবে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদেরকে অবগত করতে চাই যে আমরা আমাদের কমিটি গঠন করার পর থেকে নিয়ে এই পর্যন্ত আমরা প্রায় সাত আটটা মিটিং করেছি এবং বিভিন্ন সদস্য সংগ্রহের জন্য বিভিন্নভাবে দৌড়ঝাঁপ করেছি, চেষ্টা করেছি আমরা আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসকে আখাউড়াতে একটা লেভেলে পৌঁছানোর জন্য। মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা শতভাগ সফল না হলেও মোটামুটি আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ করেছি। এরপর আমাদের কাজের মধ্যে অনেক ত্রুটি আছে, তবে আমি চাই আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটি এখানে উপস্থিত আছেন, আমাদের কমিটির মেয়াদ যেহেতু শেষ হয়েছে, আমরা আমাদের আগের যে কমিটি আছে সেই কমিটি আপাতত আমরা স্টপ, এই কমিটি ভেঙে দেওয়া হচ্ছে, বিলুপ্ত ঘোষণা করা হচ্ছে এবং নতুন করে জেলা কমিটির তত্ত্বাবধানে ওনারা আমাদেরকে একটি সুন্দর প্রাণবন্ত একটি কমিটি আমাদেরকে উপহার দিয়ে যাবেন, এটা আমি ওনাদের কাছে কামনা করি। এবং আমাদের এই মনোবাসনা থাকতে হবে, আমরা দায়িত্ব পাই সংগঠনের পক্ষ থেকে অথবা না পাই, সর্বাবস্থায় আমরা সংগঠনকে দায়িত্ব পালন করাকালীন সময়ে যেভাবে আমরা সংগঠনের জন্য আমরা মন দিল উজাড় করে পরিশ্রম করেছি, দায়িত্ব না পেলেও যদি আমরা এই ধরনের মন মানসিকতা থাকে, তাইলে আমি একজন ইসলামী দলের, ইসলামী সংগঠনের এবং একজন কর্মী। আর যদি আমার আমার কাছে দায়িত্ব না থাকে, আমি যদি বেজার হই, তাইলে তো আর আমি এই দলের যোগ্য কর্মী হইতে পারলাম না। এজন্য আল্লাহ আমাদের সকলের মধ্যে এখলাস এবং সহি বুঝদান করুক এবং জেলা কমিটির কাছে উদাত্ত আহ্বান থাকবে, যাদেরকে দিলে কাজ হবে, হ্যাঁ যাদেরকে দিলে কাজ হবে এবং কাজ করতে পারবে, কাজ করার এমন এক্সপিরিয়েন্স আছে, তাদের মাধ্যমে যাতে সুন্দর একটি কমিটি গঠন করে দিয়ে যান, এই অনুরোধ তাদের প্রতি আমার রইল। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, জেলা
আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস একটা নিয়মতান্ত্রিক সংগঠন।
এটা এটা লাইভ করা দরকার নাই, আমাদের
দরকার নেই, একটা
এটা লাইভ করেন।
পরবর্তী বক্তব্যগুলো এটা ঘরোয়া প্রোগ্রাম তো,
নিয়মতান্ত্রিক সংগঠন। এই সংগঠনের কার্যক্রম অত্যন্ত নিয়মতান্ত্রিকভাবে এবং গঠনতান্ত্রিক হতে হয়।
আমরা
অনেক সংগঠন আছে, একবার হয়েছে আর দশ বছরও তাদের যদি কাজকর্ম নাও থাকে তো তার পদ পদবি সবই ঠিক থাকে, সব কিছু থাকে, সংগঠনও থাকে। কিন্তু আমাদের কাছে এটা না, আমাদের সংগঠন কেন্দ্রের থেকে নিয়ে ওয়ার্ড পর্যন্ত প্রতি দুই বছর পর্যন্ত পর পর নবায়ন হয়। কি হয়?
কত বছর পরে? শুধু কেন্দ্র, শুধু জেলা, কেন্দ্র থেকে না ওয়ার্ড পর্যন্ত মেয়াদ হইল দুই বছর।
কই ভাই কই?
এবং এই দুই বছরে তাদের কাজের পরিধি এবং পর্যালোচনা করে সামনে আবার দায়িত্ব নতুন করে বন্টন করা হয়, এটা নবায়ন হয়, পুনর্গঠন হয়। সেই হিসাবে গঠনতান্ত্রিক মোতাবেক আমাদের এই শাখারও মেয়াদ আগে শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাম শেষ হলে
অতএব আমরা এই শাখার সাথে আরো আগে থেকে চেষ্টা করতেছি, সবাই হয়তো আমাদের মিলে না, অনেকের মিলে, এইভাবে হয়।
ইব্রাহিম সাহেব।
তো আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামটা আজকে আমরা করেছি, আজকে শুরার বৈঠক। আজকে আমরা এই আখাউড়া উপজেলা কমিটি আমরা নতুনভাবে আবার গঠন করব। নতুন গঠন করা মানে পুরানদেরকে বাদ দেওয়া নয়, সাবেক যারা ছিল তাদেরকে নিয়ে আমরা কি করব, নতুন কমিটি আবার কি করব, আমরা পুনর্গঠন করব। আর এখানে একটা কাজের মূল্যায়ন হিসেবে আমরা এটা এদিক সেদিক হতে পারি। আরেকটা বিষয় আমাদের সকলের জানা থাকা দরকার, এটা আমাদের গঠনতন্ত্র আছে, বাংলাদেশ খেলাফত মজলিসের গঠনতন্ত্র হইল কেউ কোনো পদের জন্য লবিং গুপিং করতে পারবে না। কেহ কোনো পদের জন্য লবিং গুপিং করতে পারবে না। কথাটা বুঝাইতে পারছি? যদি কেউ কোনো পদের জন্য লবিং গুপিং করে, বোঝা যাবে সে বাংলাদেশ খেলাফত মজলিসের কর্মী হওয়ার যোগ্য নয়। কি হওয়ার যোগ্য নয়? কর্মী হওয়ার যোগ্য নয়, এটা মনে রাখতে হবে। এই জন্য আর হাদিস এটাও বলে, হযরত আব্দুর রহমান ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, ওনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আব্দুর রহমান সামুরা, লা তাসআলিল ইমারাতা, হে আব্দুর রহমান সামুরা, কোন পদ পদবি চেয়েও না। ফাইন উতিতাহা আন মাসআলাতিন উকিলতা আলাইহা, যদি তোমার চাওয়ার প্রেক্ষিতে তোমাকে কোনো পদ পদবি দায়িত্ব দেওয়া হয়, তাহলে এর ব্যর্থতা সবকিছু তোমার ঘাড়ে বর্তাবে। আর ওয়াইন উতিতাহা আন গায়রি মাসআলাতিন উইনতা আলাইহা, আর যদি তুমি চাও না কিন্তু দশজনে চায়া তোমাকে একটা দায়িত্ব দিছে, তাহলে এই দায়িত্বের উপরে আল্লাহর পক্ষ থেকে কি থাকে? সাহায্য থাকে, নুসরত থাকে, মুইনতা আলাইহা। বুঝাতে পারছি কথাটা? সেই জন্য আমাদের আগে সবচেয়ে স্পষ্ট থাকতে হবে, আমরা দায়িত্ব পাইলেও কাজ করব, না পাইলেও আমরা কাজ করবো, যেটা আমাদের মুহতারাম সভাপতি একটু আগে বলছেন, ঠিক না?
কই ভাই?
আমরা সবাই এটার ভিতরে রাজি আছি তো, একমত আছি? তো সেই হিসাবে আমরা এখন আমাদের সময়টা অত্যন্ত কম, স্বল্প সময়, আবার ছোট দিন, এই জন্য আমরা আলোচনার দিকে গেলাম না।
কত পাইছে?
অনেকের বক্তব্য নেওয়ার প্রয়োজন ছিল, এটাও আমরা নিতে পারলাম না, এই জন্য দুঃখিত।
আমরা কমিটির কাজটা আগে সেরে ফেলি, কি বলেন? তো কমিটি করতে গেলে আমাদের দুইটা সিস্টেম আছে, আমাদের সংগঠন সাংগঠনিক দুইটা সিস্টেম আছে। একটা সিস্টেম হলো সকলের মতামতের ভিত্তিতে কি করা, দায়িত্বশীল নির্বাচিত করা। একটা সিস্টেম কি, সকলের মতামতের ভিত্তিতে দায়িত্বশীল নির্বাচিত করা।
মতামত
আরেকটা হলো মুরব্বীরা পরামর্শ করে একটা প্যানেল আপনাদের সামনে দিলে, যদি এই প্যানেলটা মেনে নেয় সবাই তো আলহামদুলিল্লাহ, যদি না মেনে নেয় তো পুনর্বিবেচনা করে আবার হবে। এখন কোনটা চান আপনারা বলেন? দুইটা সিস্টেম,
মুরব্বীরা
মুরব্বীরা করলেই ভালো হয়।
দুইটা সিস্টেম আমি বলছি। একটা হলো সবার থেকে আলাদা আলাদা প্রত্যেকের মতামত নেওয়া, আরেকটা হলো আমরা একটা প্যানেল দেওয়া, যে এই মুখের সভাপতি, মুখের সেক্রেটারি দিলে আপনারা যদি এটাকে মেনে নেন তাহলে কার্যকর, না মানলে আবার কি হবে, পুনরায় ইয়া হবে। কথাটা বুঝাইতে পারছি? তাহলে আপনারা বলেন, হাউস বলেন, আর কি করা, সবাই কি মতামত দিবেন ব্যক্তিগতভাবে, নাকি আমরা মুরব্বীরা কয়েকজন আলাদা হয়ে আমরা একটা ইয়া?
থেকে তাহলে আমরা ওর পক্ষে কাজ করবো ইনশাল্লাহ। আর যদি কোনো কারণে বিভক্ত হয়ে যায়, আমরা দোয়া করি না বিভক্ত, আমরা চাই একসাথে থাকুক, একসাথেই কাজ হোক। কোনো কারণে যদি প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে যায় তাহলে আমরা এটা আমরা ইনশাল্লাহ হাফেজ আহমদ ভাইকে নিয়ে সামনে বাড়বো, এগিয়ে যাব আল্লাহর জন্য। পরকালের আশায়। দুনিয়া বলে আপনাদেরকে টাকাও দিতে পারবেন, নিজের গাড়ি ভাড়া দিয়ে খরচ করে আসতে হবে, যাইতে হবে। এই যে আজকে এখন আসছেন সকলে কিন্তু খাবারের টাইম, অনেকে খাইতেও পারেন নাই। অন্যান্য যারা দুনিয়া বিধি সংগঠনগুলি, এরা কিন্তু আগে খাবার, আগে টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা দিতে হবে, তাহলে আমি যাবো মিছিলে মিছিলে মিটিংয়ে। কিন্তু আমাদের ইসলামিক সংগঠনগুলি ব্যতিক্রম, ভিন্ন, সব সবই ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য করা। আমাদের কিছু চলা উঠা বসা, আমাদের এই কর্ম, কিছু অবস্থান, এগুলো যদি আল্লাহ পাক কবুল করে, এগুলিও নাজাতের মাধ্যম হইতে পারে। দাওয়ার একটা অংশ, দ্বীনের দাওয়াতের একটা অংশ। খেলাফত প্রতিষ্ঠা, যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ নিজেই রাষ্ট্রপতি ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, সাহাবা একরাম খেলাফতের দায়িত্ব পালন করেছেন, চারজন সাহাবী, এর মধ্যে তো কোনো মতনৈক্য নাই। এই জন্য আমরাও খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামে একত্রিত হয়েছি। কাকে দায়িত্ব দিবে, কে পাবে পাবে এটা আমরা জানি না, ওনারা মুরব্বীরা যাকে ফায়সালা দেন তাদের নেতৃত্বে, যিনি সভাপতি হবেন, যিনি সেক্রেটারি হবেন, যিনি সাংগঠনিক হবেন, ওনাদের নেতৃত্বে আমরা হাফেজ আহমদ ভাইকে সাথে নিয়ে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। কি বলেন সকলে? ইনশাআল্লাহ আমরা মনোবল হারাবো না। কাতরা কাতরা দরিয়া সওয়ার, আস্তে আস্তেই অনেক কিছু হয়।
একজন, দুইজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন করতে করতে একসময় বিশাল বড় সংগঠন হয়ে যাবে। আজকে জামাত ইসলামের অবস্থা দেখেন, তারা একসময় দুইটা তিনটা সিট পাইছে, কিন্তু এখন তাদের অবস্থা কিন্তু রমরমা, একদিনে কিন্তু হয়নি। আমরা সবচাইতে বড় পিছিয়ে আছি, আমাদের মনোবল কম, দুর্বল, আমরা সাহস করি না। আমরা মনে হয় যে আমি অনেক দুর্বল, আমি কি পারবো, পারিব না, এই কথাটি বলিও না, একবার না পারিলে দেখো শতবার। যেহেতু আমরা হক পথে আছি, হকের জন্য লড়বো, চেষ্টা করব, আজ না হয় কাল ইনশাআল্লাহ আল্লাহ পাক সফলতা আমাদেরকে দান করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে যার নেতৃত্বে আসে, যিনি সভাপতি হবেন, যিনি সেক্রেটারি হবেন, যিনি সাংগঠনিক হবেন, আমাদের যাদেরকে দায়িত্ব দেওয়া হয় তাদের মাধ্যমে বাংলাদেশ খেলাফত মজলিস, আল্লামা মামুনুল হক একজন প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব এবং উনি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, উনি ছাতা পাতা থেকে ডাস্টবিন থেকে উঠে আসেন নাই, ওনার ব্যক্তিত্ব আছে, ওজন আছে। সরকার যদি বাংলাদেশের দশজন আলেমকে হিসাব করে তো সর্বাগ্রে দুই তিনজনের মধ্যে আল্লামা মামুনুল হক সাহেবের নাম চলে আসে। এবং কারা নির্যাতিত নেতা, যিনি একাধারে মামুনুল হক সাহেবের মতো মাজলুম নেতা আমার মনে হয় বাংলাদেশে আর দ্বিতীয় নেই।
ঠিক ঠিক।
এত জুলুম ওনাকে করা হয়েছে এবং চারিত্রিকভাবে ওনাকে লাঞ্ছিত করা হয়েছে। ওনার আপন স্ত্রী নিয়ে গেছে ওনার এখানে, আপনারা তো সকলেই জানেন এই কাহিনী, অনেক লাঞ্ছিত করছে। সরকার জানতো, আওয়ামী লীগ সরকার, যে মামুনুল হক একটা ফিগার, তাকে লাঞ্ছিত করা দরকার, তাকে কলঙ্কিত করা দরকার। এই জন্য আলেমুল আমাদের সর্বাগ্রে কিন্তু মামুনুল হককে গ্রেফতার করছে, সকলে আপনারা জানেন। এই জন্য মামুনুল হক সাহেব মাজলুম, মাজলুমের পাশে থাকা আমাদের দায়িত্ব, কর্তব্য। আমরা আল্লাহর জন্য করব, মামুনুল হক সাহেবকে খুশি করার জন্য করব। উনি হলো আমাদের নেতা, উনি আমাদের সামনে থাকবে। আর উনি কোনো লম্পট নেতা নয়, দুর্নীতিবাজ নেতা নয়, চাঁদাবাজ নেতা নয়, ইসলামিক নেতা, ধর্মীয় নেতা, আধ্যাত্মিক নেতা, যিনি বুখারী শরীফ পড়ান, শাইখুল হাদিস। উনি তো সাধারণ কোনো লোক না। আমি আর আপনি তো বুখারী শরীফ পড়াই না, সেই যোগ্যতা আল্লাহ আমাদেরকে দেন নাই। আল্লাহ পাক যাদেরকে কবুল করেন তারাই এত উচ্চ আসনে যেতে পারেন। যেহেতু আল্লাহ ওনাকে কবুল করেছেন, ওনাকে মহাব্বত করি, আমরা ভালোবাসি। ছাত্র জীবনে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি সংগঠন করতাম, ওনাকে পছন্দ করতাম। যেহেতু উনি আর এখন নাই, আর ওনাদের সংগঠন এলোমেলো হয়ে গেছে, অনেক ব্যস্ত হয়ে গেছে, বিভিন্নভাবে লাঞ্ছিত অপমানিত হচ্ছে। এই জন্য আমরা আল্লামা মামুনুল হক সাহেবকে বেছে নিয়েছি। ওনার নেতৃত্বে, ওনার ওনার যোগ্য নেতৃত্বে আমরা এগিয়ে যাব। এবং আমাদের বিশেষ করে আহমেদ আহমদ ভাইও যোগ্য, আল্লাহ পাক ওনাকে আর্থিক মানসিক সব কিছুই দিছে। ব্যক্তি হিসাবে হান্ড্রেড পার্সেন্ট এলাকায়, আমার ইউনিয়নের জন্য বলছি, আপনি এলাকায় যে খবর নিয়ে দিতে পারেন, হাফেজ আহমদকে কেউ খারাপ বলতে পারবেন আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
কোথাও দুর্নীতি করছে, কারোর সাথে জুলুম করছে, কারোর জমি দখল করছে, কারোর কোনো এতিমের মাল আত্মসাৎ করছে, এই ধরনের ইতিহাস ওনার মধ্যে নাই। তবে এতটুকু করতে পারে যারা বেদাতি, যারা শিরিকপন্থী, যারা মাজার পূজারী, তারা কবে অনেক লোক ভালো, কারণ ওই যে তাদের সিন্নির বন্ডক কমে যাবে। হক প্রতিষ্ঠিত হইলে তো তারা মাজারের পূজা করতে পারবে না, মাজারের ব্যবসা করতে পারবে না, সমাজে বেদাত শিরিকের প্রতিষ্ঠা তারা করতে পারবে না। আপনারা দেখছেন যারা আওয়ামী লীগের দালালি করছে, এরা এখন তিনশো আসনে নির্বাচন করবো বলতেছে, শুনতেছেন নি? এটা কিন্তু আওয়ামী লীগের প্রোডাকশন। আগে দালালি করছে সক্রিয়ভাবে, এখন তারা ছদ্মবেশে নতুন একটা ব্যানার নিয়ে ওই যে ম্যাডাম ওইখান থেকে তাদেরকে ডিরেকশন দিচ্ছেন, টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন যে আপনারা নির্বাচন করেন। আমরা তো যেতে পারতেছি না, আমরা জুলুম করতে করতে শেষ, এখন আপনারা দাঁড়ান আমাদের পক্ষে। এই ব্যানারটা আওয়ামী লীগের ব্যানার, আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই যে সুন্নি নাম দিয়ে যে ব্যানার আসতেছে, এর আওয়ামী লীগের দালাল, দালাল থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমাদের হকপন্থী ওলামা একরাম যারা আছেন, এই আট দলের মধ্য থেকে যাকে মনোনয়ন দেয় কসবা করতে, ইনশাআল্লাহ তার জন্য জান দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে ইনশাআল্লাহ আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? কোন দালালের কালো চোখ আমরা ভয় করি না, আমরা দরকারের জমিনে এই বাতিল শিরিকদেরকে আঙ্গুল দিয়ে চলি, আল্লাহর রহমতে আঙ্গুল দেখায় চলি, কোনো ভয় আমরা করি না আলহামদুলিল্লাহ। আমরা আলাদা মসজিদ করছি, আলাদা ঈদগাহ করছি, আলাদা মাদ্রাসা হবে, দাওয়াত ও তাবলীগ দরকার কখনো যাইতে পারে না, আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে এখন ঢুকতে পারে। এটা আল্লাহ পাকের দয়া। আর আমাদের মনোবল ছিল, মনোবল থাকতে হবে। আমরা যদি প্রথমেই হারাই যাই, দেখবেন একটা পিপিলিকা একবার না পার সাতবার তার খাবারটা নেওয়ার চেষ্টা করে। আপনারা হয়তো গল্প শুনেছেন, এক বাদশা এক দেশের সাথে যুদ্ধ করতো, কয়েকবার হারে গেছে। একদিন সে দেখতেছে একটা পিপিলিকা তার একটা দানা খাবার আনতেছে আর পরে যাচ্ছে, অনেক দূর আগে যায়, আবার পরে যাচ্ছে, আবার চেষ্টা করে, আবার চেষ্টা করে, আবার চেষ্টা করে, সপ্তমবারে যায় পিপিলিকা তার খাবারটা তার ঘরে নিয়ে পৌঁছাইছে। বাদশা দেখে চিন্তা করলো, আরে সামান্য একটা মাখলুক পিপিলিকা, সে যদি সাতবারে যায় সে প্রতিষ্ঠিত হইতে পারে, সে ব্যর্থ হয় নাই, আর আমি মানুষ হয়ে কিভাবে ব্যর্থ হব? এরপরে এই বাদশা আবার ওই রাষ্ট্রের বিরুদ্ধে তার ফৌজ চালাইছে, সেনাবাহিনী পাঠাইছে, আবার সে যুদ্ধ করছে, এক সময় সে বিজয় বেশি ফিরে আসছে। এই জন্য আমরা এই আট দলের পক্ষ থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে, আমাদের আহমদ আহমদ ভাই পাইলে আলহামদুলিল্লাহ আমরা ওনার পাশে থাকবো, অথবা যাকেই দেওয়া হয় তার পাশে আমরা থেকে কোনো কাজ কাজ করবো। কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো আওয়ামী লীগের দালালের পক্ষে আমরা কাজ কখনো করি নাই এবং করবো না ইনশাআল্লাহ।
আল্লাহ পাক একটু সুযোগ করে দিয়েছেন, শুকরিয়া দান সবাই করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক কোরআন পাকের করেন, وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا صدق الله العظيم। আমাদের এই পূর্বের ভাই দরকারে বলে গেছেন, আমাদের সমাজ অনেক উশৃঙ্খলার দিকে চলে যাচ্ছে। আল্লাহ রাসূলই বলছেন, আখিরি জমানার দিনগুলা তোমাদের ঈমান রাখা অনেক কষ্টকর। এই জমানার মধ্যে আমরা এখন চলমান অবস্থা আছে। এই জমানা আমাদের ঈমান রাখা, আমল ঠিক রাখা অনেক কষ্টকর। এই জন্য আমাদেরকে সুন্দর একটা রাস্তা আল্লাহ রাসূল প্র্যাকটিক্যালি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে জমাতবদ্ধতাভাবে জীবনযাপন করো। জমাতবদ্ধতার মধ্যে বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, অনেক জমাত, অনেক সংগঠন এই দেশে চলতেছে, অধিকার আছে যেহেতু গণতান্ত্রিক দেশ। তার মাঝে হাজারো মধ্যে শতভাগের চেয়ে উত্তম একটি দল হইল এই খেলাফতে মজলিস, বাংলাদেশ খেলাফতে মজলিস, যা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আলেম উলামা হাফেজে কোরআনদেরকে নিয়ে এই সংগঠন অতীতও ছিল, বর্তমানও আছে, সামনের দিকে ইনশাআল্লাহ থাকবে। এমন একটা জমাতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে যে আনছেন এবং এই জমাতের মধ্যে শরীক হইতে পারছি, এই জন্য শুকর আদায় করা আমাদের একান্ত প্রয়োজন। আমার ভাই, আমার বাবা, আমার চাচাতো ভাই, আমার নানা, আমার দাদা, তারাও সংগঠন করতেছে। একদিন এই সময়ের হিসাব যখন আমাদেরকে দিতে হবে, এই সংগঠনের হিসাবও একদিন অবশ্যই দিতে হবে। সময়ের দাম এবং এই প্রত্যেক কথাবার্তার দাম একদিন অবশ্যই আল্লাহর সিসি ক্যামেরার মধ্যে জমা হচ্ছে। আমি কি বাংলাদেশের এই বিভ্রান্তি দলগুলার সাথে আমি কি সম দিচ্ছি, না আল্লাহওয়ালাদের সাথে সম দিচ্ছি? এগুলি অবশ্যই যার্রা যার্রা একদিন আমার এবং আপনার হিসাব দিতে হবে। এই জন্য আল্লাহর নিকট শুকর আদায় করা দরকার যে আল্লাহ পাক আমাদেরকে ওলি আল্লাহদের এবং আলেম আমাদের হক্কানি আলেম আমাদের স্পর্শে আসার সুযোগ করে দিয়েছে। এই জন্যই মন খুলে দিল খুলে এই সংগঠনের প্রথম স্থান থেকে শেষ পর্যন্ত আমরা খালেস নিয়তে এখলাসের সাথে আমরা যদি দিন যাপন করতে পারি, এই জমাতের সাথে যদি মিলেমিশে থাকতে পারি, ইনশাআল্লাহ আমরা দুনিয়া তো পাবো, আখিরাতও এটার উসিলা আমাদের আমাদেরকে আল্লাহ পাক মুক্তি দিতে পারে। এই জন্যই এই জামাতবদ্ধতা জীবনযাপন করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুরু থেকে জামাতবদ্ধতা ভাবে কিভাবে চলবো আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। এই পুরুষেরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ো। এই ইসলামিক সংগঠন আল্লাহ রাসূল প্র্যাকটিক্যাল করছেন। তারপর ঈদের নামাজ জামাতের সাথে আদায় করো, তারপর জুমার নামাজ জামাতের সাথে আদায় করো। এমন ভাবে আল্লাহ রাসূল তেষট্টি বছর পর্যন্ত জামাতবদ্ধতা কিভাবে হবে প্র্যাকটিক্যালি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। তার মধ্যে একটা হইল আলেম ওলামাদের সাথে সোহবতে থাকা, জামাতবদ্ধতা ভাবে থাকা। বাংলাদেশের শেষ পর্যন্ত বলি, বাংলাদেশের অনেক দল মত চতুর্দিকে এলোমেলোভাবে ঘুরাচ্ছে। প্রত্যেক দল মত বিবেক হল সর্বোচ্চ আদালত। আমার এবং আপনার বিবেককে প্রশ্ন করতে হবে, আমি যে দলের মধ্যে আসছি এই দল কি দুনিয়া এবং আখিরাতের কল্যাণ কামনা আছে কিনা, এবং ডাইনে বামে আমার আত্মীয় স্বজন যে দলগুলা করতেছে এগুলার মধ্যে দুনিয়াবি কোনো স্বার্থ বা আখিরাতের কোনো ফায়দা আছে কিনা, এগুলা বিবেককে প্রশ্ন করে অবশ্যই বিবেক বলবে যে যেই দলে আমি আসছি এবং থাকবো অবশ্যই দুনিয়া এবং আখিরাতের নাজাতের উসিলা হয়ে যেতে পারে। এই জন্যই শুকরিয়া আদায় করা, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর শুকর যদি আমরা আদায় করি তাহলে আরো আল্লাহ আমাদেরকে এই সংগঠনের কাজ খেদমত করার সুযোগ আল্লাহ বাড়াই দিবেন। আর যদি পিছ পারে থাকেন, শুকরিয়া আদায় না করেন, আজকে আসছি আর জীবনে আসবো না, আর এই সেই ভাবে সময় কাটাই দেই, তাইলে আল্লাহ আমাদেরকে পিছিয়ে ফেলাই দিবে। এতে আমরা মনে মনে দৃঢ়ভাবে শপথ করি যে এই সংগঠনের সাথে আসছি এবং চিরকাল থাকবো, মৃত্যু হোক আমার এই সংগঠনের সাথে মৃত্যু হোক, এই কবরে হাসরে যাতে এই আলেম আমাদের স্পর্শে আমাদের হাসর নাসর হয়, এই জন্য আমিও দোয়া করি, আপনারাও দোয়া করেন। আল্লাহ পাক এই আলেম আমাদের স্পর্শে আমাদের থাকার এবং এই আশার এবং প্রত্যেক ডাকে যারা যেই সিস্টেমে যাবে তাদের সাথে সময় দেওয়া এবং সংগঠনের মন জুগাইন তৃপ্তি সহকারে কাজ করা, জান মাল দিয়ে কাজ করার সুযোগ এনায়েত করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কথা বলবেন মাওলানা ইকরাম হোসেন সাহেব।
জি, আসেন।
সুন্দর মাশাআল্লাহ মানুষ।